এখন আমরা বরণ করে নেব আমাদের বারাসাতের আমাদের প্রিয় প্রার্থী মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের সংগঠনের কর্মী মাননীয় রবিউল ভাই।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয়, সকলের মনোনীত প্রার্থী শ্রী তাপস ব্যানার্জি মহাশয়। উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। উনি অনেক ব্যস্ত মানুষ, এই সময় ওনাকে নানান জায়গা
ভাইকে মেরে কেটে বের করে দিয়েছিল, দেখেছিলাম আমরা দৃশ্য পঞ্চায়েত নির্বাচনে গণনা কেন্দ্রে। আশা করি সেই আশঙ্কা থেকে আপনারা দূরে থাকবেন। এই নির্বাচনটা হচ্ছে আজকে ষষ্ঠ দফার নির্বাচন। আপনারা দেখলেন কি দৃশ্য মেদিনীপুরের বুকে চলছে কদিন ধরে। এটা বাংলা নয়, এটা পশ্চিমবঙ্গ নয়, এ বাংলাকে তৈরি করেছেন, বাংলাকে তৈরি করেছেন কলঙ্কিত অধ্যায়, সেটা হচ্ছে মাননীয় মমতা ব্যানার্জি এবং মোদি, নরেন্দ্র মোদী, দুজন গাছ পেতে এটা করা হচ্ছে। সুতরাং আপনারা, আমার বক্তৃতা আমি দীর্ঘায়িত করব না। একজন প্রার্থী, তাকে 7টা বিধানসভা কভার করতে হয়। শুধু আমি কয়েকটি কথা আপনাদেরকে বলবো যে ভোট তো দিয়েছেন, এবার 18 বার ভোট দিচ্ছেন, এবং এই গ্রামের এই অঞ্চলে যে মানুষরা শুনছেন তারা বলবেন হয়তো যে পঞ্চায়েতে তো ভোট দিয়েছিলাম, কিন্তু কেড়ে মেরে মেরে কেটে তো নিয়ে নিল। তো এটাই তো প্রতিবাদ জানাতে হবে লোকসভায়। বারবার মারবে, কেটে নিয়ে নেবে, হসপিটালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়বে আমাদের সংযুক্ত মোর্চার প্রার্থী হাবিব ভাই, আমাদের জামিল ভাই, আমাদের রাজ্য কমিটির সদস্য, আমনাগা কেন্দ্রের প্রার্থী ছিলেন, এবং তার আক্তারকে মেরে ফাটিয়ে দিয়ে তারপরও কেড়ে নিয়ে নিয়েছে। এ দৃশ্য তো দেখার কথা নয়। ভোট হবে, ভোট যাবে, কিন্তু প্রতিবেশী থাকবে। আজকে সেই প্রতিবেশীদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার যে চেষ্টা, সেটা করছেন কিন্তু এই তৃণমূল। এটা কিন্তু ভুললে চলবে না আপনাকে।
একে তো আমরা চিনি না, চিনি না, কোথা থেকে দাঁড়িয়েছে পার্লামেন্টে, মানে পার্লামেন্টারিয়ান কনস্টিটিউয়েন্সি কতগুলো বা এগুলো একটু ভালো করে একটু লিখতে পারবেন কি? আমি জানি না। এইটা লিখতে পারবেন তো? উনি এটা লিখতে পারবেন তো? আমি জানি না, বলবো না। সুতরাং এই বিজেপি এখানে কোনো ফ্যাক্টর না। বারাসাত কেন্দ্রে বিজেপিকে কোনো গুরুত্ব দিচ্ছে না মানুষ, ওরা মিডিয়া তৈরি করে দিয়েছে ওদের।
আপনি মেন প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন?
আমি মনে করছি না আমার সাথে প্রতিদ্বন্দ্বী কে সেটা ঠিক করুক আগে, তৃণমূল আর বিজেপি।
কিছুক্ষণ আগে মঞ্চে দাঁড়িয়ে আপনি বললেন যে বারবার ভোট দিলেই চোর ডাকাত হবে, এবার আমাদেরকে ভোট দিন। এই বারবার ভোট দিলেই চোর ডাকাত হবে, এটা কি উদ্দেশ্য?
উদ্দেশ্য হচ্ছে ক্ষমতার অলিন্দে থাকলে দেশে একটা ঘুঘুর বাসা তৈরি হয়, এবং সেই ঘুঘুর বাসা চারিপাশে।
ধন্যবাদ। ঘোষণা শুনছেন ছোট চাকুলিয়া অঞ্চল
তাদের যে কোনো পার্টির কোনো আদর্শ নেই, সে কিন্তু চোর ডাকাত তৈরি হয়।
কংগ্রেসের পক্ষ থেকে আগামীকাল বেলা 3:30 হইতে এক রোড শো র্যালির আয়োজন করা হয়েছে।
তার দেখছেন তো, অনুব্রত জেলে, ইয়ে জেলে, আপনার কার্তিক ব্যানার্জি জেলে, অনুব্রত জেলে, বাকিবুর জেলে, সব তো জেলে।
উক্ত রোড শো র্যালি বিল্লার গেট থেকে শুরু করে বামনগাছি স্টেশন পর্যন্ত।
এই করে কামড়ে খেটে গেছে।
এই উক্ত রোড শো র্যালিতে আপনাদের দলে দলে উপস্থিতি একান্তভাবে কামনা করে।
এবং আমরা একবার যদি আমরা সুযোগ দেয় মানুষ, তো আমরা যদি স্বচ্ছতার ভরসা না রাখতে পারি, তো আমাদের
উক্ত রোড শো উপস্থিত থাকবেন বারাসাতের লোকসভা তৃণমূল
বারবার মানুষ সুযোগ দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলকে, আপনাদের সুযোগ দিলে আপনারা যে তেমন হবেন না তার কারণ
এটাই হচ্ছে আসল কথা, এটাই চ্যালেঞ্জ, এটাই আমাদের চ্যালেঞ্জ।
কংগ্রেসের মনোনীত প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়।
একবার সুযোগ দিলে কিন্তু তার এরকম কোনো নিদর্শন তৈরি হয়, রাইট ইকুয়াল করার আইন আমরা নিয়ে আসবো।
এছাড়া উপস্থিত থাকবেন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান ও স্থানীয় নেতৃত্ব।
এই সুযোগটা দিক রাইট ইকুয়াল করার আইন।
আপনারা দলে দলে যোগদান করে উক্ত রোড শো।
ধন্যবাদ।